আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে ইমোতে ব্লক খুলতে হয়। আপনারা হয়তো দেখেছেন আপনারা কাউকে ব্লক করে রেখেছেন ভুল করে, বা আপনারা হয়তো ব্লক করেছেন কাউকে, এবার সেই ব্লকটা আপনারা এখন খুলতে চান, তাহলে কীভাবে খুলবেন সেটাই আমি আপনাদের দেখাবো। বা কাউকে আপনারা যদি ব্লকও করতে চান তাহলে কীভাবে ব্লক করবেন সেটাও দেখাচ্ছি। তার জন্য আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর সিম্পলভাবে ইমোর যে অ্যাপটি রয়েছে আপনাদের মোবাইলের, ওই ইমো অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এবার ধরুন কাউকে আপনারা ব্লক করবেন, তাকে এরকমভাবে সিলেক্ট করবেন। করার পর এখানে নিচে দিয়ে দেখতে পারবেন এখানে 3 ডট অপশান দেখতে পারবেন, উপরে এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের ব্লকের অপশান দেবে না, তার জন্য আপনাদের এই প্রোফাইল অপশানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে আপনার 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান দেবে ব্লকের অপশান, এই ব্লক অপশানে চালু করে দেবেন। এরকমভাবে কিন্তু আপনাদের ব্লক হয়ে যাবে। ব্লক তো এরকমভাবে কিন্তু হয়ে গেল। এবার বিষয় হচ্ছে কীভাবে ব্লক খুলবেন। এবার ব্লক খুলতে হলে পরে কী করতে হবে, আপনাদের সবার প্রথমে যেটা করবেন প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এরকমভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে নিচের দিকে নামাবেন, নামানোর পর কিন্তু আপনাদের একটা অপশান থাকবে। এবার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পারবেন সিকিউরিটির কাছে কিন্তু আপনাদের সেটিংসটি দেওয়া থাকবে। এবার এখানে কী করবেন, ব্লক লিস্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার কতজনকে ব্লক করেছেন সেইগুলো শো করবে এবং এখান থেকে কীভাবে আনব্লক করবেন সেটাও দেখাচ্ছি। এখানে আপনাদের আনব্লকের অপশান পাশে দেওয়া থাকবে, সিম্পলভাবে আনব্লকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনব্লক করে দেবেন, তাহলে কিন্তু সে আনব্লক কিন্তু আপনাদের হয়ে যাবে, কোনো সমস্যা কিন্তু দেখা যাবে না। এখানে এক একে আপনারা কী করবেন, আনব্লক করে দেবেন, যতগুলো আপনাদের থাকবে এখানে আনব্লক করে দেবেন, তাহলে কিন্তু তারা আনব্লক হয়ে যাবে আপনার ইমো থেকে। ইমোতে ব্লক এবং আনব্লক কীভাবে করতে হয় সেটাই দেখালাম। এখান থেকে দেখতে পারবেন আবার তারা কিন্তু চলে আসবে। ঠিক আপনারা এরকমভাবে যে কাউকে ব্লক এবং আনব্লক করতে পারবেন ইমোর মধ্যে খুবই সহজে। কীভাবে করতে হয় সেটা দেখালাম। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।